আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বশীকরণ নকশা নিয়ে আসলাম lojjatun nesa থেকে। অনেক পুরাতন lojjatun nesa থেকে আমি এই নকশাটি দেখাবো আজকে। বশীকরণ কিভাবে 7 দিনে যে কোনো মানুষকে বশীকরণ করবেন। এই যে দেখেন, বশীকরণ করার নকশা এটা। এই যে নকশাটা দেখাই, ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন নকশাটি, আপনারা নকশাটি লিখে নেন, আর কিভাবে করা লাগবে সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিতাব বা পিডিএফ ফাইল নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি একবার, ভালো করে খেয়াল করেন এবং কি লিখে নেন, অনেক কাজে আসতে পারে। 7002067513 এই নাম্বারে। এই দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি। নিয়ম, কবচটি ভোজ্যপত্রে লেখা লাগবে, লিখে কবুতরের একটা ভালো একটা বড় কবুতর আনবেন, কবুতরের গলায় ঝুলিয়ে দিবেন। এই যে দেখেন, 7 দিনের মধ্যে বশীভূত হবে। এই নকশাটি লিখে একটা কবুতরের গলায় ঝুলিয়ে দিবেন, ঝুলিয়ে দিয়ে ছেড়ে দিবেন কবুতরটি। 7 দিনের ভিতরেই বশীকরণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু নামগুলো দিয়ে দিবেন তলে, ঠিক আছে? নিচে কিন্তু বা দুই সাইডে দিয়ে দিতে পারেন নামগুলো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, করে এই কিতাবগুলো আমার কাছ থেকে নিতে পারবেন এবং কি পিডিএফ ফাইলও নিতে পারবেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।